আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে চতুর্থ তলায় নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে খুব চমৎকার ডিজাইনের বোম্বে সুরাতের যে ক্রপ টপসগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে 3/7, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো এখন আপনারা মার্কেট থেকে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের খুব চমৎকার একটা ক্রপ টপস দেখাচ্ছি, সম্পূর্ণ ব্রাইডাল কাজের, অনেক চমৎকার। আর এই টাইপের ক্রপ টপসগুলো কিন্তু আপনারা এঙ্গেজমেন্ট অনুষ্ঠানের জন্য, বিয়ের কনের জন্য, প্লাস বিয়ের অনুষ্ঠানে বা পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন, অনেক চমৎকার। ড্রেসটা আপনার কাজটা একটু দেখেন, বুকের কাজটা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু এখানে সুতোর কাজ করা আছে আর মিরর ওয়ার্কের কাজ করা, অনেক গর্জিয়াস। আর এটার মধ্যে হাতাটা কিন্তু আপনার নেট হাতার মধ্যে পাচ্ছেন, দেখেন ফুল স্লিভের মধ্যে, হাতার পুরোটাতে কিন্তু ভরাট কাজ করা দেখতেই পাচ্ছেন, কফলিনও কাজ করা আছে সুতোর, অনেক সুন্দর। আর টপসটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া, টপসটার ব্যাক সাইডের কাজটা একটু দেখা দিই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন কাঁধের উপরে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা, ছিটানো কাজ করা আছে, প্যানেলও কাজ করা আছে, দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, আর এটার লেহেঙ্গাটা যদি এখন আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ ব্রাইডাল কাজের পাবেন, সম্পূর্ণ কিন্তু উপর থেকে কাজটা শুরু হয়েছে। এই যে দেখেন উপরে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা, তারপর পুরো বডিতে কিন্তু সুতোর কাজ করা, দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ ব্রাইডাল কাজ করা, দেখেন অনেক সুন্দর। আর দেখেন প্যানেলটা দেখেন দেখতে অনেক সুন্দর, দেখেন এখানে কুচি করা আছে, অনেক সুন্দর। আপনারা কিন্তু এটা যে কোনো অনুষ্ঠানে প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন বা ম্যারেজ অনুষ্ঠানের জন্য আপনারা নিতে পারেন, অনেক সুন্দর হবে। আর এটার ভিতরে কি দেওয়া হচ্ছে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই একটা পার্ট, তারপর দেখেন এই একটা পার্ট, তারপর দেখেন এই একটা পার্ট can ক্যানে, তারপর এই একটা পার্ট আছে, এই একটা পার্ট, মোট 5 পার্ট লেয়ারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, হ্যাঁ এটার সামনে পিছনে কিন্তু একই রকম কাজ করা, দেখেন অনেক সুন্দর দেখেন। আর এই লেহেঙ্গাগুলো কিন্তু এখন আপনারা মার্কেটে আসলে পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে একটা ওড়না থাকবে। হ্যাঁ,
এটার সাথে একটা ওড়না থাকবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা অনেক সুন্দর কাজ থাকবে।
ওড়নাটা সম্পূর্ণ পার্টি ওয়্যার থাকবে। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, দেখেন সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। আর এই সেটটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার 4000 টাকা।
এই সেটটার প্রাইস পড়বে 4000 টাকা।
4000 টাকা।
আর এটার সাইজ কি থাকবে?
এটার সাইজ থাকবে 38 থেকে 42 পর্যন্ত।
এটার সাইজটা থাকবে 38 থেকে 42 পর্যন্ত। আর এই ড্রেসটার প্রাইসটা পড়বে 4200 টাকা, 4000 টাকা, সরি 4000 টাকা পড়বে।
4000 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন যে ক্রপ টপসটা আপনাদের দেখাচ্ছি এটা অন্য আরেকটা ডিজাইনে, আর এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, খুব সুন্দরভাবে এখানে দেখেন অ্যাশ কালার সুতো দিয়েই কাজ করা বডিতে, আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। আমি একটু টপসটা আলাদাভাবে দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে হচ্ছে ন্যাচারালি এটার উপরে যে টপসটা, হ্যাঁ, আর এটার হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া টপসটার, এই যে দেখেন ব্যাক সাইডের কাজটা দেখেন এরকম হবে। ওকে, এখন আপনাদের আমি লেহেঙ্গাটা দেখাবো, সম্পূর্ণ ভরাট কাজের পাবেন, একেবারে কোমরের উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ তো সুতোর কাজ করা আছে আর মিরর ওয়ার্কের কাজ করা অনেক সুন্দর। আর প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে, দেখেন অনেক সুন্দরভাবে এখানে মিরর ওয়ার্কের কাজ করা আছে। আচ্ছা, এটার ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন সামনে পিছনে কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। ওকে, এটার ওড়নাটা একটু দেখি।
এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা থাকবে পার্টি ওয়্যার, অনেক সুন্দর। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখাচ্ছি। গাইস এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লেমন কালারের মধ্যে। সো এই ডিজাইনে কিন্তু আপনারা দুইটা কালার পাচ্ছেন, এই সেম ডিজাইনে দুইটা কালার থাকবে। আর এগুলো সাইজ কি থাকবে?
এটার সাইজ থাকবে আপনার 38 থেকে 42 পর্যন্ত।
এটার সাইজটা থাকবে 38 থেকে 42 বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে?
প্রাইস থাকবে 4300 টাকা।
আর এই ড্রেসটার প্রাইসটা পড়বে 4300 টাকা। আর কালার থাকবে দুইটা, আপনারা মার্কেটে আসলে এখন পেয়ে যাবেন অথবা অনলাইনে অর্ডার করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস এখন যে ক্রপ টপসটা আপনাদের দেখাচ্ছি এটা অ্যাশ কালারের মধ্যে খুব চমৎকার স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর। এই যে দেখেন এটার বুকের উপর কাজটা দেখেন অনেক গর্জিয়াস। এটা কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়্যার পাচ্ছেন আপনারা। দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে পার্লেরও কাজ করা আছে আর স্টোন ওয়ার্কের আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। দেখেন গর্জিয়াসের মধ্যে পাচ্ছেন এটা, ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পড়তে পারবেন। ব্যাক সাইডটা দেখাচ্ছি। টপসের ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন অনেক সুন্দর। এই টপসটা কিন্তু আপনারা পার্টি ওয়্যার পাচ্ছেন সম্পূর্ণ গর্জিয়াস কাজে, দেখেন কাজটা অনেক সুন্দর। আর এটার লেহেঙ্গাটা দেখাই আপনাদের, লেহেঙ্গাটা কিন্তু অনেক সুন্দর কাজ করা। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা আছে আর কটসুতার কাজ করা অনেক চমৎকার। দেখেন প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা আছে। আর এটার ব্যাক সাইডটা দেখি ভাইয়া, টপসটার যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, দেখেন উপর থেকে দেখাচ্ছি আপনাদের, একই রকম কিন্তু কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে যে ওড়নাটা আছে সেটা একটু দেখি ভাইয়া।
এই যে ওনাটা,
আর এ হচ্ছে ওড়নাটা, দেখেন অনেক সুন্দর। আর এটার সাইজ কি থাকবে ভাইয়া?
এটার সাইজ থাকবে আপনার 38 থেকে 42 পর্যন্ত।
এটার সাইজটা পাবেন আপনারা 38 থেকে 42 বডির মাপে। আর প্রাইসটা কত পড়বে?
এর প্রাইস পড়বে 4300 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 4300 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস এখন যে ক্রপ টপসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার। আর এটা কিন্তু কারচুপি কাজের থাকবে। দেখেন এটার বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কারচুপির কাজ করা আছে, পাথরের কাজ করা, অনেক সুন্দর। গলার এখানে কিন্তু কাজ করা আছে। আর টপসটা একটু আলাদাভাবে দেখি ভাইয়া। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, এই যে দেখেন অনেক সুন্দর। আর এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা প্লেন, আচ্ছা ঠিক আছে।
ব্যাক সাইডটা প্লেন, হ্যাঁ,
আর এটার সাথে যে লেহেঙ্গাটা আছে সেটা একটু দেখাই আপনাদের। আপনাদেরকে যদি আমি দেখাই, দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা, মিডলে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, প্যানেলটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা দেখেন লেহেঙ্গাটাতে। আচ্ছা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। লেহেঙ্গার ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন ব্যাক সাইডটা কিন্তু একেবারে সিকোয়েন্সের ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত ভরাট কাজ করা থাকবে। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু ওড়নাটা দেখান ভাইয়া, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ওড়নাটা অনেক সুন্দর হবে।
এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ কিন্তু পার্টি ওয়্যার পাচ্ছেন। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখাচ্ছি আপনাদের। গাইস এখন যেটা দেখাচ্ছি এটা পেস্ট কালারের মধ্যে কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে আপনার 2700 টাকা।
এটার প্রাইসটা পড়বে 2700 টাকা। এই ক্রপ টপসটার প্রাইসটা পড়বে 2700 টাকা। আর সাইজ কি থাকবে?
সাইজ পড়বে আপনার 38 থেকে 42 পর্যন্ত।
সাইজটা থাকবে 38 থেকে 42 বডি মাপে। আর প্রাইসটা পড়বে 2700 টাকা।
2700।
আর এটার মধ্যে আপনারা কিন্তু দুইটা কালার পাচ্ছেন। আর এখন মার্কেটে আসলে আপনারা নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস এখন যে ক্রপ টপসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর। এটা সম্পূর্ণ আপনারা কিন্তু মিনাকারি কাজের মধ্যে পাচ্ছেন। দেখেন এটার বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে এখানে সুতোর মিনাকারি কাজ করা আছে, মাল্টি সুতার কাজ করা আর স্টোনের কাজ করা আছে। আমরা একটু টপসটা আলাদাভাবে দেখাই ভাইয়া। এই যে দেখেন টপসটা অনেক সুন্দর, সম্পূর্ণ মিনাকারি কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া।
এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার সাথে যে লেহেঙ্গাটা আছে সেটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মাল্টি সুতার কাজ করা আছে আর মিনাকারি কাজ করা অনেক সুন্দর। একটু উপরে করেন ভাইয়া। আর প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, খুব সুন্দরভাবে মিনাকারি মিরর স্টোনের কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। তো আমি লেহেঙ্গাটার ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু একই রকম কাজ করা, ঠিক আছে। আর এই টপসটার ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, সাইড ওড়না, সম্পূর্ণ পার্টি ওয়্যার, খুব সুন্দর। আর এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস পড়বে আপনার 4500 টাকা।
এটার প্রাইসটা পড়বে 4500 টাকা আর সাইজটা থাকবে 38 থেকে 42 বডির মাপে।
সাইজ হলো 38 থেকে 42 পর্যন্ত।
নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন যে ক্রপ টপসটা আপনাদের দেখাচ্ছি সম্পূর্ণ পার্টি ওয়্যার একটা ক্রপ টপস দেখাবো আপনাদেরকে, খুব চমৎকার। এটা পেস্ট কালারের মধ্যে খুব চমৎকারভাবে কাজ করা আছে। আপনারা দেখেন এটা বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ বেশি করা আছে আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে। তবে যারা একটু মিরর ওয়ার্কের কাজটা বেশি চান এটা নিতে পারেন। আমরা টপসটা একটু আলাদাভাবে দেখাই। হ্যাঁ, এখন যদি টপসটা আপনাদেরকে দেখাই, দেখেন স্লিভলেস অবস্থায় আছে কিন্তু ভেতরে স্লিভ দেওয়া আছে, আপনারা লাগিয়ে নিয়ে পড়তে পারবেন। ব্যাক সাইডটা দেখি, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওকে, এখন যদি লেহেঙ্গাটা আপনাদেরকে দেখাই, সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা থাকবে একেবারে উপর থেকে। এই যে দেখেন উপর থেকে সম্পূর্ণ কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে মিরর আর স্টোনের কাজ করা আছে, অনেক গর্জিয়াস। ব্যাক সাইডটা দেখি, এটা কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়ার এই ক্রপ টপসটা। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে একটা কোটি আছে, একটা ওড়না আছে। হ্যাঁ,
এটার সাথে একটা কোটি আছে, একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা কিন্তু আপনারা কোটি স্টাইলের ক্রপ টপস পাচ্ছেন। এই কোটিটা কিন্তু টপসটার উপরে দিয়ে আপনারা পরতে পারবেন। এই যে দেখেন কোটিটা অনেক সুন্দর, কোটিটার দুই পাশে কিন্তু মিরর আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে। এই কোটিটা কিন্তু ক্রপ টপসটার উপরে কিন্তু পরতে হবে, পরলে কিন্তু ম্যাচিংটা আপনাদের চলে আসবে। হ্যাঁ, কোটি স্টাইলের ক্রপ টপস পাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না আছে। আর এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস পড়বে আপনার 4500 টাকা।
এটার প্রাইসটা পড়বে 4500 টাকা, 4500 টাকা। সাইজটা কি থাকবে?
38 থেকে 42 পর্যন্ত।
সাইজটা থাকবে 38 থেকে 42 বডির মাপে। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন যে ক্রপ টপসটা আপনাদেরকে দেখাচ্ছি এটা লেমন কালারের মধ্যে, আর এটা বুকের কাজটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা। আর প্যানেলের কাজটা কিন্তু আরও গর্জিয়াস, দেখেন এখানে কিন্তু বড় আকারে মিরর ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটার মধ্যে হাতা লাগানো আছে, দেখেন হাতাটা কিন্তু ডাবল লেয়ারের হাতার মধ্যে পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া টপসটা, এই যে দেখেন ব্যাক সাইডেও খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, লেহেঙ্গাটা সম্পূর্ণ উপর থেকে নিচ পর্যন্ত মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। এই যে দেখেন উপর থেকে দেখাচ্ছি, ভাই একটু উপরে তুলেন, আর একটু উপরে তুলেন। হ্যাঁ, প্যানেলের কাজটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন প্যানেলের কাজটা কিন্তু অনেক সুন্দর। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া লেহেঙ্গাটার। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দরভাবে ছিটানো স্টোনের কাজ করা আছে আর সুতোর কাজ করা, এই যে এইরকম স্টোনের কাজ করা আছে। আর ব্যাক সাইডের প্যানেলটা কিন্তু এরকম থাকবে কাটার করা। আচ্ছা ওকে, এটার সাথে আর কি আছে একটু দেখি।
এটার সাথে একটা ওড়না হবে। হ্যাঁ,
এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর, এই যে দেখেন সুতোর কাজ করা আছে। আর এটার প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইস রাখা যাবে আপনার 4300 টাকা।
এটার প্রাইসটা পড়বে 4300 টাকা। আর এটার সাইজ কি থাকবে?
38 থেকে 42 পর্যন্ত।
এটার সাইজটা থাকবে 38 থেকে 42 বডির মাপে। আর প্রাইসটা পড়বে 4300 টাকা।
4300।
আপনাদেরকে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি কিভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে 3/7, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।